বিয়ের পর সংসারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল রাখা। একে অপরের মানসিকতা, চিন্তাধারা, জীবনধারা সব কিছুতে যদি মিল না থাকে তাহলে ছোট ছোট সমস্যা বড় হয়ে দাঁড়ায়। অনেক সময় মানুষ মনে করে যে সব সমস্যার সমাধান হলো পরামর্শ, সমঝোতা বা আর্গুমেন্ট, কিন্তু প্রকৃত সমস্যা হলো মিলের অভাব, যা প্রতিদিনের জীবনকে জটিল করে তোলে। এই মিলের অভাবের কারণে সংসারের ভুল বোঝাবুঝি, মানসিক চাপ এবং আবেগীয় দূরত্ব তৈরি হয়। যখন দুজন মানুষ একই মানসিক দৃষ্টিকোণ, লক্ষ্য এবং মূল্যবোধ অভিন্ন নয়, তখন সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে যায়। অনেক সময় মানুষ চায় সম্পর্ক মজবুত করতে, কিন্তু ভুল জায়গায় সময়, শক্তি এবং মনোযোগ ব্যয় করে। প্রকৃত সমাধান হলো এমন একটি স্থানে মনোযোগ দেওয়া যেখানে মিলের অভাব থাকলেও আপনি শক্তভাবে অবস্থান করতে পারেন এবং সম্পর্কের ক্ষতি কমাতে পারেন। এই ভিডিওটি ঠিক সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকলে কোথায় একমাত্র আপনার হাত দিতে হবে, কোথায় নিজেকে শক্ত রাখবেন এবং কিভাবে এই পদ্ধতি পুরো সম্পর্কের ভারসাম্য তৈরি করতে সাহায্য করে এবং কিভাবে এই পদ্ধতি পুরো সম্পর্কের ভারসাম্য তৈরি করতে সাহায্য করে। এটি কোনো সাধারণ উপদেশ নয়, এটি হলো একটি ম্যানিফেস্টো যা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের স্থিতিশীলতা নিশ্চিত করে। এই পদ্ধতিতে আপনি নিজেকে, আপনার মানসিক শান্তি এবং সম্পর্কের স্বাস্থ্য তিনটি একসাথে রক্ষা করতে পারবেন। এখন আমরা গভীরভাবে দেখব যে এই একমাত্র জায়গা কোনটি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। এই একক পদক্ষেপে আপনি এমন একটি শক্তি পেয়ে যাবেন যা অন্য কোনো সমঝোতা বা পরামর্শ দিয়ে অর্জন করা সম্ভব নয়। এটি হলো এমন একটি নীতি যা জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োগ করা যায় এবং যার প্রভাব বছরের পর বছর ধরে দৃঢ় থাকে। তাহলে চলুন সেই মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকলে যে একমাত্র জায়গায় আপনি হাত দিতে পারেন তা হলো নিজের মন নিয়ন্ত্রণ এবং মানসিক দৃষ্টিভঙ্গি স্থির রাখা। এটি হলো এমন একটি জায়গা যেখানে আপনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং যার মাধ্যমে অন্য যে কোনো ভিন্নতা এবং মিলের অভাব সম্পর্কের ক্ষতি করতে পারে না। প্রথমে বোঝা দরকার, মিল না থাকা মানে শুধু স্বভাব বা পছন্দের ভিন্নতা নয়, এটি মানসিক অবস্থান, মানসিক চাপ মোকাবেলার ক্ষমতা এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি ভিন্নতা। যখন এই মিল থাকে না, তখন মানুষ প্রায়ই অন্যকে পরিবর্তন করার চেষ্টা করে, কিন্তু বাস্তবতা হলো অন্যকে পরিবর্তন করা সহজ নয়। আপনি যত চেষ্টা করুন, অন্যের চিন্তাভাবনা, অভ্যাস বা মানসিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা প্রায় অসম্ভব। তাই একমাত্র সমাধান হলো নিজের মনকে নিয়ন্ত্রণ রাখা। নিজের মন নিয়ন্ত্রণ মানে হলো নিজের আবেগ, প্রতিক্রিয়া এবং সিদ্ধান্তের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা। এই নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি সম্পর্কের যে কোনো চ্যালেঞ্জকে সহজভাবে মোকাবেলা করতে পারেন। যখন মিল নেই, তখন স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া আসে, ক্রোধ, বিরক্তি অসন্তোষ। কিন্তু যদি আপনি নিজের মানসিক স্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে এই প্রতিক্রিয়াগুলো আপনাকে দুঃখ বা উত্তেজনায় ঠেলে দিতে পারবে না। এটি শুধু মানসিক শক্তি নয়, এটি শুধু মানসিক শান্তি নয়, এটি হলো শক্তি। এই শক্তি দিয়ে আপনি সম্পর্কের যে কোনো সমস্যা অতিক্রম করতে পারবেন। মিল না থাকা মানে হলো দুইটি ভিন্ন বাস্তবতা একসাথে রাখা। আপনি যদি নিজের অভ্যন্তরীণ অবস্থান শক্ত রাখেন, তাহলে অন্যের ভিন্নতা সম্পর্ককে হুমকির মুখে ফেলতে পারবে না। এই জায়গায় হাত দেওয়া মানে হলো আপনার মন মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি নিয়ে পূর্ণ দায়িত্ব নেওয়া। এছাড়াও এই নিয়ন্ত্রণ শুধু ক্রোধ বা বিরক্তি হ্রাস করার জন্য নয়, এটি হলো সমঝোতা এবং প্রয়োজনীয় নীরবতা তৈরি করার ক্ষমতা। আপনি যখন নিজের মনকে নিয়ন্ত্রণ রাখেন, তখন অন্যের ভুল বা ভিন্নতা নিয়ে অহেতুক দ্বন্দ্ব তৈরি হয় না। আপনার মন শান্ত থাকে এবং সম্পর্কের পরিবেশ স্থিতিশীল থাকে। মিল না থাকলেও এই জায়গায় শক্ত থাকা মানে হলো সম্পর্ককে অটুট রাখার সবচেয়ে কার্যকর উপায়। এই নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি এক ধরনের অভ্যন্তরীণ স্বাধীনতা অর্জন করেন। মিল না থাকলেও আপনি অনুভব করেন যে সম্পর্কের ভারসাম্য আপনার হাতে আছে। এটি আপনার জীবনের মানসিক চাপ হ্রাস করে এবং সম্পর্কের মান উন্নত করে। অন্য কোনো উপায়ে এই শক্তি অর্জন করা সম্ভব নয়। এটি হলো এমন একটি একক কৌশল যা সব চ্যালেঞ্জের উপর কার্যকর। সংক্ষেপে, স্বামী স্ত্রীর মিল না থাকলে যে জায়গায় হাত দিতে হবে তা হলো নিজের মন নিয়ন্ত্রণ এবং মানসিক স্থিতি স্থির রাখা। এখানে যে শক্তি আপনি অর্জন করবেন তা সম্পর্কের সমস্ত সমস্যার উপর প্রভাব ফেলবে। এটি হলো একমাত্র জায়গা যেখানে আপনি পূর্ণ নিয়ন্ত্রণে থাকবেন এবং যা মিল না থাকার সমস্ত নেতিবাচক প্রভাব দূর করতে সক্ষম। শেষে মনে রাখতে হবে যে সম্পর্ক মানে শুধু মিল নয়, সম্পর্কের প্রকৃত শক্তি আসে মানসিক স্থিতি, নিজেকে নিয়ন্ত্রণ এবং অভ্যন্তরীণ শক্তি থেকে। যদি আপনি এই জায়গায় হাত দিতে পারেন, তাহলে মিল না থাকা কোনো সমস্যাই আপনাকে বিচলিত করতে পারবে না। নিজের মনকে নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি শুধুমাত্র সম্পর্ককে নয়, নিজের জীবনকেও স্থিতিশীল রাখেন। আপনি নিজের আবেগ, প্রতিক্রিয়া এবং চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করে সম্পর্কের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবেন। এটি হলো এমন এক শক্তি যা আর কোনো উপায় অর্জন করা যায় না। এই নীতি প্রয়োগ করলে মিল না থাকা আর কোনো হুমকি নয়। আপনি সম্পর্কের ভারসাম্য বজায় রাখবেন, মানসিক শান্তি অর্জন করবেন এবং জীবনের যে কোনো পরিস্থিতির স্থির থাকতে পারবেন। সম্পর্কের দায়িত্ব এখন আপনার হাতে। আপনি যখন নিজের মনকে নিয়ন্ত্রণ রাখেন, তখন স্বামী স্ত্রীর মধ্যে ভিন্নতা কোনো বিরূপ প্রভাব ফেলতে পারে না। এটি হলো একমাত্র জায়গা যেখানে আপনি শক্ত থাকতে পারেন আর যার মাধ্যমে সংসারে শান্তি, সমঝোতা এবং স্থিতিশীলতা নিশ্চিত হয়। পরিশেষে মিল না থাকলে কোনো হুমকি নয়, যে জায়গায় হাত দিতে হবে তা হলো আপনার মন এবং মানসিক দৃষ্টিভঙ্গি। এটি প্রয়োগ করলে আপনি সম্পর্কের যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন এবং আপনার জীবন হবে স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং শক্তিশালী। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।